আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গরুর ভাষা বুঝতে হবে। গরু এখন শুধু বিচুলি খেয়ে যাচ্ছে। এখন বেলা নয়টা বাজে। গরু যখন খিদে লাগবে সেখন গেরস্ত মুখ তাকাবে। বেশি খিদে লাগলে কিছু কিছু গরু হুম্বা হুম্বাকে ডাকে। যাই সব গরু শুধু খাচ্ছে। এখন গরুকে এক মাস পরে আজকে বিচুলি খাতে দেওয়া হইল। গরুকে আমরা কোনো কাঁচা ঘাস ছাড়া গরুকে কিছু খাতে দেওয়া হয় না। বিচুলি ষোলো টাকা কেজি, ছয় টাকা হালা পড়ে। গরুকে শুধু বিচুলি হয় না। এটি গাই গরু, ছয় মাসের গভিন, সাড়ে পাঁচ মাসের গভিন। এটি তার বাচ্চা। আর এটি ফ্রিজিয়ান পঁয়ষট্টি হাজারে কিনা হয়েছে। আর এটি এক লাখ পঁয়ষট্টি দাম হয়েছিল, বিক্রি হয়নি কা বিক্রি করা হয়নি। এই গরুটা এক লাখ সত্তর হলে বেশি দেওয়া হইতো। আর এটি আট মাসের গভিন। আর এটি বিরামা বাচ্চা দেওয়া হয়েছিল। যাই হোক, এটা আট মাসের গভিন। আর এই গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজার বেড়েছিল, দেওয়া হয়নি গো। হুম, গরুটা উঁচু আছে, গোশও আছে পাঁচ মণ। যাই হোক, সকালে নাস্তা এসব মায়ের কাঁচা ঘাস সেদ্ধ বিচিলি খাচ্ছে। গরুর ভাষা না বুঝতে পারলে গরু পোষা যাবে না। আর গরুতে আমার এই ছয়টা গরুতে যদি বছরে দুইটো বাছুরও পয়সা দেয়, তাও দুই লাখ টাকা বাৎসরিক পাওয়া যাবে। তাই শুধু বিচিলি তাই কয় গরুটা খাতে যাচ্ছে না। সব গরুই শুধু বিচিলি খাচ্ছে। তাই এই যে জোরে জোরে খাচ্ছে। আর গরু বেশি লাভ আছে ফ্রিজিয়ান গরুতে, কিন্তু বেশি লসও ফ্রিজিয়ান গরুতে। একটা গাভী গরু আড়াই লাখ টাকা দিয়ে কেনার পরে দেখা যায় যে গরুটা শুধুমাত্র তিরিশ হাজার বা চল্লিশ হাজার বেচতে হয়, এমনও সময় হয়ে যায় যে আর নেওয়া লোক থাকে না, কষাই পাটি ছাড়া। তিন বার বাচ্চা দিছে এমন গরু খামার আল্লাহটা বেশি দেয় যে তিরিশ লিটার দুধ হয় বলি তিন লাখ আড়াই লাখ টাকায় বেশি দেয়। দেওয়ার পরে ওই গরুটা একজন নতুন প্রান্তিক খামারি নিয়ে এসে আর গরু ভালোভাবে ঠিক মতন হিটে বানতে পারে না, আর বাট নষ্ট থাকে, বিভিন্ন সমস্যা থাকে। যার কারণে গরুর একবার সে গরু পুষতে গেলে সে ধরা খায় আর সে ভয় খেয়ে যায়। কিন্তু আমার এই দেশাল গরুতে ফ্রিজিয়ান দেওয়া হয়েছে, এই যে হান্ড্রেড ফ্রিজিয়ান দেওয়া হয়েছে। এই যে এই বেরি ব্যারাকের পঁচাত্তর সাইওয়াল, আর এই পঁচাত্তর সাইওয়াল পেটে হান্ড্রেড ফ্রিজিয়ান দেওয়া হয়েছে। এখনও বর্তমানে ছয় মাসের যে গভীর, সাড়ে পাঁচ মাস, এই গভীরে একশো পার্সেন্ট ফ্রিজিয়ান দেওয়া হয়েছে। ফ্রিজিয়ানের সাইওয়ালের থেকে ফ্রিজিয়ানের বাচ্চা বের করা হবে। তারপরে যে এই এই দেশালের পেটে যদি ফ্রিজিয়ান হয় তো এই গরু কাটা ভালো টেকবে, দুধ হবে, রোগ বালা কম হবে এবং তাপমাত্রা সহনশীল হবে। ইচ্ছা ইচ্ছা শক্তি আর মনোবল না থাকলে এই কৃষিকাজ করা সম্ভব হয় না, খামার করা মানে একটা। আর এই জন পাট দিই, হ্যাঁ, অন্য মানুষ দিয়ে নিজের সেসব কাজ করা যায় না, কারণ সে তো নিয়মিত ঘর পরিষ্কার করবে না, ঠিক মতন খাতি দেবে দেবে না, কোন গরুতে কি সমস্যা হয় সেটি দেখবে না, আগে বুঝতে হবে নি এবং নিজে থেকে সেই কাজ করতে হবে। নিজে থাকলাম বিদেশে আর আমি মানুষ দিয়ে গরু পালন করলাম, তো লাভ হবে না। নিজে গরুর ভাষা বুঝতে হবে। আর গোয়াল ঘর অবশ্যই ফাঁকা রাখতে হবে। গোয়াল ঘর ফাঁকা রাখলে গরুতে ঝাঁজ, যে গরুর যে চুনা যে ঝাঁজ, ওই ঝাঁজ থাকে না, গরুর কমফোর্টেবল ভালো পায়, জাগর কাটে, গরুর হজম শক্তি ভালো থাকে। হ্যাঁ, আর গরু যদি অতিরিক্ত গরম পড়ে তাহলে তিনবার গরুকে গোসল দেওয়াতে হবে। আড়াই ইঞ্চি ডাউন করা হয়েছে পানি যাওয়ার জন্য। আর এই যে হালকায় সিমেন্ট দেওয়া হয়েছিল, এর মধ্যে বেরিয়ে গেছে, এই গরু পড়ে না। আর এই ঢালাই দিলে কি হয়, গরু পড়ে যায়, যার যদি ইচ্ছা সে সেটি করবে। আর এইদিকে এই পিছলে রাখা হয়েছে, এই জায়গাটায় শীতকালে কার্পেট দেওয়া হয়। গরুকে পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াতে হবে। সঠিক ব্যবস্থাপনায় একটি খামার একটি স্বপ্নয় পরিণত হবে। দেব তাই সে এখন সেইভাবেই খাবে। এটি গরুর অভ্যাস করা লাগবে। আর যদি যে ঘাসটা না খায় সেই ঘাসটা অন্য একটা ঘাসের সাথে মিশিয়ে সবসময় ঘাস খাওয়ানো অভ্যাস করতে হবে। অবশ্য খিদের পরে গরুকে খাতে দিতে হবে, ঘন ঘন খাতে দিলে গরুর যে খিদে মন্দা হয়ে যায়। আর গরু যদি খিদে মন্দা হয়ে যায় তাহলে ডিজিটাল জাইমোভেট এক একটা পাউডার, এই ধরনের পাউডার খাওয়াতে হবে। আর গরু যদি ঘাস ফেলে এরকম চাড়ি, উঁচু চাড়ি ব্যবহার করতে হবে। মানে এটা হাতে বানানি মাটির মধ্যে এই চাড়িটা বানানো হয়েছে। আর ফ্লোরটা এরকম থাক থাক ফ্লোরে গরু পড়ে না। হ্যাঁ, এই গরুগুলো এক বছর পরে দেখা যাবে যে দু লাখ টাকা লাভ হয়ে গেছে ছয়টা গরুর উপর গড়ে। হ্যাঁ, এই মাঠের চাষবাসের মাঝে এই সারাদিন ব্যস্ততার মধ্যে দুই লাখ টাকা লাভ, মানে চাষে কিন্তু আমি ছয় বিঘে আবাদ করি, কিন্তু চাষে পঞ্চাশ হাজার টাকা লাভ হয় না, এই আর কি। তবে আলহামদুলিল্লাহ আমার প্রথম গরুটা, এই গরু প্রথম বাছরটা মারা গেছিল, তারপরে এর পরের দুটো বাছর বেচা হয়েছে। তারপরে ওই এর বকন, এর একটা বাচ্চা বাচ্চা ছিল বকন, তারপর ব্যাটে এইটা হয়েছে। এরকম ভাবে ছয়টা গরু, একটা মরে গেছে আর ছয়টাই আছে আলহামদুলিল্লাহ।